Paribartan News Channel, আপনার কণ্ঠ, আপনার পছন্দ।
বঙ্গ শ্রেষ্ঠ পুরুষ সম্মান দুই হাজার পঁচিশ প্রাপ্তি গুণীজন। আজ পুরুষদের কথা পরিবর্তন বার্তা দেখাবো পরিবর্তন আইন জন্য লাগাতার পথ, সভা, প্রদর্শন। বাংলার অন্যতম পুরুষ অধিকার সংগঠন অভিযান ওয়েলফেয়ার এন্ড চ্যারিটেবল ট্রাস্ট আজকের অনুষ্ঠানে পুরুষদের অধিকার ও সামাজিক দায়িত্বের প্রতি অবদান রাখার জন্য সম্মানিত করেছে গুণীজনদের। রিকশা চালক, সমাজসেবী, সাংবাদিক এবং দায়িত্বশীল মানুষেরা প্রায় দশ জনকে বঙ্গ শ্রেষ্ঠ পুরুষ সম্মান দুই হাজার পঁচিশ প্রদান করা হয়েছে। পুরুষ কথা পত্রিকার নয় সংস্করণও প্রকাশিত হয়েছে, যেখানে সম্মানিত বক্তারা তাদের বক্তব্য রেখেছেন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অভিযান ওয়েলফেয়ার এন্ড চ্যারিটেবল ট্রাস্টের সদস্যরা। অতিথিদের মধ্যে ছিলেন অনসার মণ্ডল, পূর্বের চেয়ারম্যান ওয়েস্ট বেঙ্গল উকিলসভা পরিষদ, রাজ্য ওয়াকফ বোর্ডের সদস্য অমিত কুমার দাস, হাইকোর্ট আইনজীবী ফিরোজ হোসেন, সম্পাদক বিশ্ব বাংলা সংস্কৃতি মঞ্চ, দেবর্ষি দত্ত এসএসপি, বিশ্বজিৎ দাস অবসরপ্রাপ্ত ডিএসপি, প্রণতি সাহা ডিএসপি, রামপ্রসাদ কাপারি অবসরপ্রাপ্ত এসিপি, জয়দীপ বসু অবসরপ্রাপ্ত ডিএসপি। পুরো প্রোগ্রাম পরিচালনা করেছেন গৌরব রায়, প্রতিষ্ঠাতা সংস্থা। ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
আমার নাম অয়ন বসু, আমি মেমারি থেকে এসেছি, আমি একজন রাইটার। ঠিক আছে। এই অধিকার ক্ষুণ্ণ হচ্ছে। সমাজে বলা হয় যে পুরুষতান্ত্রিক সমাজ, আসলে এটা নারী কেন্দ্রিক সমাজ। আমাদের সমাজে যাবতীয় যা কিছু হয় নারীকে কেন্দ্র করে, পুরুষকে শোষণ করে। সেখানে পুরুষের যে পত্রিকা, এই পত্রিকায় প্রকাশিত হয়েছে যে পুরুষরা কিসে অবদান রেখেছে।
আরপিএফ জওয়ান সে একজন পুরুষকে মহিলা কামরা থেকে ধাক্কা দিয়ে ফেলে দেয়। সেই ঘটনার পরিপ্রেক্ষিতে আমি মনে করে থাকি যে এই বিষয় নিয়ে কথা বলা দরকার এবং ধীরে ধীরে ফেসবুকের মাধ্যমে আস্তে আস্তে মানুষকে একত্রিত করি, হোয়াটসঅ্যাপ, তারপরে আসে হোয়াটসঅ্যাপ গ্রুপ করা হয় এবং একটা সময় দাঁড়িয়ে আমরা উপলব্ধি করি যে আমাদের একটা রেজিস্ট্রেশন সংগঠন দরকার এবং দু হাজার সতেরো সালে আমরা উপস্থিতি এগুলো আমরা করে চলেছি।
আচ্ছা, এটা কি ট্রাস্টি, এটা কি ট্রাস্টি না সোসাইটি একটা রেজিস্ট্রেশন? যে ট্রাস্টি না সোসাইটি একটা রেজিস্ট্রেশনটা?
আমাদের এনজিও রেজিস্ট্রেশন মেম্বারশিপ আমাদের প্রত্যেকটা জেলা থেকে, দেখুন আমি এই এক্স্যাক্টলি বলতে গেলে আমাদের যেটা পেজ আছে অফিসিয়াল পেজ, রাফলি ওটাতে পঁয়ত্রিশ হাজার ফলোয়ার আছে, কিন্তু আমাদের যদি হোয়াটসঅ্যাপ গ্রুপ বলেন সংগঠনের সদস্য যাদের রেজিস্ট্রেশন রয়েছে এই মুহূর্তে একশো সাতান্ন জন।
না, এনজিও তো ট্রাস্টি তো হয়।
আজকে নারী দিবসের দিন কি তাদেরকে কোথাও তাদের নিয়ে আলোচনা করা হয়? মহিলা কিন্তু যদি চান তিনি নারী কমিশনের কাছে যেতে পারবেন, তিনি নারী মন্ত্রণালয়ের কাছে যেতে পারবেন। পাড়ায় পাড়ায় প্রচুর এনজিও আছে যারা যে অধিকার সংগঠনগুলি আছে তাদের পাশেই থাকে, বুকে হাত রেখে আপনারাও বলবেন যে আপনারা যখন কোনো, আজকে যদি বলা হয় সে একজন ক্রিমিনাল, আমি করিনি, আজকে
বিবাহ প্রচলন করেছিলেন, তিনি তো আমাদের সম্মান দিয়েছিলেন। আপনি কোশ্চেন কি করছেন আর উত্তর কি করছেন নিজেই বুঝতে পারছেন না সব থেকে প্রথম। আর সেকেন্ডলি হচ্ছে রামমোহন রায়, যাদের জন্য এখনো আমরা গর্ববোধ করি, যাদের জন্য প্রত্যেকটা প্রত্যেকটা পুরুষ থাকে সবার আগে, মেয়েরা পেছনে হিংসা করে কোন জায়গায় রেপ হয়েছে, কত ইঞ্চি রেপ হয়েছে, কিন্তু সেই পুরুষরা আমাদের দাদারা ভাইরা সামনে দাঁড়িয়ে থাকে, রেপের লড়াই করে, সেই পুরুষরা প্রত্যেকটা পুরুষের লিঙ্গ
প্রশ্নটা ট্রেনের জন্য। আচ্ছা, অভিযান অভিযানের সদস্যরা, অভিযানে যারা রয়েছে তারা সবাই আন্দোলন করছে, পুরুষদের হয়ে কথা বলছে, কিন্তু তার সাথে যদি বাকি পুরুষেরও এক না হন তাহলে কোনো কিছু মানে একটা বড় কিছু করতে গেলে শুধু একটা সংস্থা দরকার, মানে শুধু একটা সংস্থা একা পারে না, বাকিদেরও দরকার। এই যে একজন বলছিলেন যে পুরুষরাও পুরুষদের শত্রু। আজকে আমরা যখন পাবলিক ট্রান্সপোর্টে যাই, পুরুষরা মেয়েদেরকে জায়গা ছেড়ে দেয়, কিন্তু পুরুষরা কি পুরুষদেরও জায়গা ছেড়ে দেয় কখনো? বেশি তো সেটাও আমি দেখতে পাই না। লেডিস থাকছে, জেনারেল থাকছে, জেন্টস এখন কিছু কিছু জায়গাতে দেখা যাচ্ছে কিন্তু খুব কম, এখনো জেনারেল রয়েছে। এবং সেই জেনারেল লেডিস সিট আমরা নিজেরা দেখি পুরোটা ফাঁকা রয়েছে, কিন্তু তারপরেও ফাঁকা বাসে এই দিকটা জেনারেলে গিয়ে সেই জায়গাগুলো দখল করছে। সেখানে আমি খুব ফাঁকা রয়েছে, ওখানটা গিয়ে বসো। ছেলেরা নিজেরা যদি না বলে তাহলে কি করে হবে না, আমার তো সমস্যা হচ্ছে না, তাহলে বাকিদের নিয়ে বলবো না। ছেলেরাও দেখা যাচ্ছে অধিকাংশ মেয়েদের হয়ে বলছে। তো সবাই যদি একসাথে মিলে করে তাহলে আন্দোলনটা অভিযানের জন্য, অভিযানের সদস্যদের জন্য ভালো হবে এবং এই
সংরক্ষণ একটা লেভেল পর্যন্ত ঠিক আছে, সংরক্ষণ একটা লেভেল পর্যন্ত ঠিক আছে, কিন্তু সংরক্ষণের ফলে কখনো যদি সংরক্ষণ রাখেন তাহলে প্রকৃত যারা, যাদের যোগ্যতা রয়েছে তারা সেই জায়গায় বসতে পারছে না। এই গৌরব রায় প্রতিষ্ঠাতা।
আপনার
দেখুন, ধর্ণা প্রদর্শনের খবরটা আমি পাইনি এই মুহূর্তে।
হ্যাঁ, ও একটা পুরুষ মোর্চা বলা বলে
ওকে, না, আমি সেই ইনফরমেশনটা আমি পাইনি। অবশ্যই আমি মনে করব পশ্চিমবঙ্গ জুড়ে উনিশে নভেম্বর আন্তর্জাতিক পুরুষ দিবস প্রত্যেকটা মানুষের পালন করা উচিত, প্রত্যেকটা সংগঠন, প্রত্যেকটা অফিস। কারণ দেখবেন নারী দিবসের দিন বিভিন্ন অফিসে অফিসে দেখবেন বেলুন লাগানো হচ্ছে, সেখানে দেখবেন নারী happy international men's day post করা হচ্ছে। কিন্তু আজকে পুরুষ দিবসের দিন কোনো সেক্টর ফাইভ বা কোনো কোনো বেসরকারি বা সরকারি অফিসে দেখবেন যে পুরুষ দিবস পালন হচ্ছে হচ্ছে না। তাই যত এই এন্টারটেন, স্পেশাল ডিসকাউন্ট এগুলো কিন্তু নারীদের জন্যই হয়, নারী দিবসের দিন জন্য হয়, পুরুষ দিবসের দিনের জন্য হয়।
না ঠিক কোন দিকে আপনার সব?
আমরা সম্মান দিচ্ছি আজকে শ্রেষ্ঠ সেই দশজন পুরুষকে যারা বিভিন্ন সেক্টরে বিভিন্ন সেক্টরে তারা সমাজের জন্য ভালো কাজ করেছেন, যেমন রক্তদাতা রয়েছেন, যেমন গঙ্গায় ঝাঁপিয়ে পড়ে দুটো মেয়েকে উদ্ধার করেছেন। এই ধরনের পুরুষদেরকে আমরা সম্মান দিচ্ছি। আর আমাদের লক্ষ্য ভারতবর্ষের লিঙ্গ নিরপেক্ষ আইন, এবং এই আইনের অধিকার নিয়ে আমরা লড়াই করছি। আমরা যারা জনপ্রতিনিধি আছেন তাদের সাথে আমাদের কথা চলছে।
ইতিমধ্যেই বিধানসভা এবং লোকসভায় অনেক এমপি এমএলএরা পুরুষ অধিকারের বিষয় তুলেছেন, কিন্তু আইন পরিবর্তন একদিনে হবে না। নারী অধিকারের জন্য লড়াইটা একদিনে হয়নি, বহুদিন ধরে লড়াই করার পর তারপরে কিন্তু নারীদের জন্য নারী কমিশন হয়েছে, নারীদের জন্য বিভিন্ন আইনগুলো হয়েছে। পুরুষদের জন্য লড়াইটা দীর্ঘদিন করতে হবে, সবে তো শুরু।
ঠিক আছে, যেটা আপনারটা একদম এক
দেখুন, বলছি রিজার্ভেশন দিয়ে কোনোদিনও নারীদের উন্নয়ন করা যায় না, কারণ আমরা বরাবর বিভিন্ন সময় শুনে এসেছি যে এই রিজার্ভেশনের ফলে প্রকৃত যোগ্যরা জায়গা পাচ্ছে না। তো সেটা যদি সত্যি হয়ে থাকে তাহলে নারীদেরকেও আমার মনে হয় নারীদেরকে শিক্ষা দেওয়া হোক, যেটা আজকের দিনে বেটি বাঁচাও বেটি পড়াও বা কন্যাশ্রীর মতো প্রকল্প আছে, প্রত্যেকটা বাড়িতে বাড়িতে আজকের মহিলারা শিক্ষিত হচ্ছে, হোক সবাই শিক্ষিত হোক, শিক্ষিত হয়ে তারা নিজেরা যোগ্যতা দিয়ে চাকরি অর্জন করুক। কিন্তু এইভাবে করে সিলেক্টিভ বিভিন্ন কোম্পানিতে বা সরকারি বা বেসরকারি দপ্তরে শুধুমাত্র এই রিজার্ভেশন দিয়ে নারী উন্নয়ন হচ্ছে না, বরং প্রকৃত যারা যোগ্য তারা বঞ্চিত হচ্ছে। এভাবে সমাজের উন্নয়ন কোনোদিনও সম্ভব নয়। এটা নবম সংখ্যা, নবম সংখ্যা আমাদের পত্রিকা প্রকাশের এবং আমাদের বঙ্গশ্রেষ্ঠ পুরুষ সম্মান যে অনুষ্ঠানটা হচ্ছে, মানে স্লোগান নেই আমাদের,
ঠিক কি আছে? না না, আপনারটা না, থিম থিম থিম
বঙ্গশ্রেষ্ঠ পুরুষ সম্মান যেটা হচ্ছে।
ঠিক আছে।
একটা জোরদার হাততালি হয়ে যাক দিদির জন্য। D S P Pranati Saha, Shri Ramprasad Kapari, retired A C P, তাকে বরণ করে নেবে রিয়া শর্মা এবং অহনা। একটা জোরদার শ্রী ফিরোজ হোসেন, সম্পাদক বিশ্ব বাংলা সংস্কৃতি মঞ্চ, বরণ করে নেবে মহা, আমাদের সংগঠনের সদস্যা মিতালি এবং মহা। একটা জোরদার একটা জোরদার হাততালি হয়েছে সেসব গুণী মানুষগুলির জন্য। কিন্তু পুরুষদেরও যে কিছু কথা থাকতে পারে, তাদের কষ্ট, তাদের অভিযোগ, তাদের কথা নিয়ে আমাদের সংগঠন এবং তাদের কথা না না এটা কিন্তু পুরুষ মহিলা বিরোধিতা নয়। আমাদের সংগঠন এমন একটি মহিলা সংগঠন যার চেয়ারপারসন একজন মহিলা, আমরা পদ দিয়েছি। সুতরাং আমাদের সংগঠনের মাথাতে মহিলারা রয়েছেন এবং তারা লড়াই করছেন তাদের নিরপরাধ ভাই, তাদের নিরপরাধ দাদা, তাদের নিরপরাধ স্বামীর জন্য। এবং আমাদের গর্ব এবং আমাদের সৌভাগ্য, আমাদের সংগঠনের শীর্ষে যারা রয়েছেন তারা প্রত্যেকেই মহিলা। মহিলা সদস্যরা চলে আসুন। এটি সত্যি একটি মাহেন্দ্র ক্ষণ। জয় অভিযান। এটি সত্যি আমাদের সৌভাগ্যের বিষয় যে এতগুলি গুণীমান নবম বর্ষের সংখ্যা উদ্বোধন হচ্ছে। প্রত্যেককে ধন্যবাদ, প্রত্যেককে ধন্যবাদ।
ভবিষ্যতে হয়তো আলাদা করে আমাদের নারী দিবস বা পুরুষ দিবস সেলিব্রেট করতে হবে না, আমরা একটি মানব দিবস সেলিব্রেট করতে পারি। ভবিষ্যতের আশা রেখে আমি আমার বক্তব্য শেষ।
এই অভিযান ওয়েলফেয়ার অ্যান্ড চ্যারিটেবল ট্রাস্টের উদ্যোগে একটা বিতর্কিত
আমরা সামাজিক দিক থেকে যে একটা পুরুষ যদি চারজন মহিলা মেম্বার থাকে, কিন্তু সেই পরিবারে একজন পুরুষ সদস্য সমস্ত দায়বদ্ধতা বা সেই পরিবারের যা সমস্ত ভরণ পোষণ বলুন।